বন্ধুরা, এই মুহূর্তে এটাকে বিগ ব্রেকিং বললেও কম বলা হবে যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দেবার কথা কিন্তু জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আজকে সুপ্রিম কোর্টের যে শুনানি ছিল, আমি আগের দিনই ভিডিও দিয়েছি আপনাদের যে শুক্রবার দিন কিন্তু ফের মামলাটা উঠবে এবং সেদিনই কিছুটা মিটিয়ে দেওয়ার কথা বলেছিলেন মাননীয় বিচারপতি। এবং আজকে কিন্তু দেখা গেল আজ শুক্রবার শুনানিতে কিন্তু বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে বলল সুপ্রিম কোর্ট। এবং এটা অবিশ্বাস্য নয় এবং এটা সত্যিই খবর যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে কিন্তু সময়ও বেঁধে দিল, চার সপ্তাহ অর্থাৎ এক মাসের মধ্যে কিন্তু দিতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজ্য সরকারি কর্মচারীদের স্বস্তির নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালত শুক্রবার ডিএ মামলার শুনানিতে এটাই কিন্তু জানিয়েছে। অবশেষে খুব অল্প সময়ের জন্যই শুনানি হলো। তার মধ্যে প্রথমে আদালত রাজ্যকে বলে পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দিতে, অর্থাৎ বকেয়া যেটা তার পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে বলেন। কিন্তু তারপর রাজ্যের অনুনয় অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী জানান যে এত টাকা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তখন সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট এখনই দিয়ে দিন। এক্ষেত্রে দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া যাবে, এটা কিন্তু আনন্দবাজারে বলা হচ্ছে। এইখানে আমার প্রশ্ন, অনেকেই কিন্তু এটা বলছেন যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মানে হচ্ছে যে বকেয়াটা দু হাজার ছয় থেকে দু হাজার পনেরোর ডিসেম্বর পর্যন্ত, দু হাজার ছয়ের জানুয়ারি থেকে দু হাজার পনেরোই ডিসেম্বর, অর্থাৎ দু হাজার নয়ের যে রোপা তার মধ্যে যেটা পড়ছে সেই ডিএটার যে বাকি আছে তাদের, অর্থাৎ ম্যাক্সিমামই রিটায়ার পার্সেন্টটা পাবেন। অবশ্যই অনেকে দু হাজার ছয় থেকে পনেরোর মধ্যে যারা চাকরিতে ঢুকেছেন তারাও অবশ্যই পাবেন, কিন্তু অনেক রিটায়ার পার্সনও কিন্তু উপকৃত হবেন। এদিন প্রথমেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঞ্চাশ শতাংশ রাজ্যকে দিয়ে দিতে বলে আদালত। মামলার ভাগ্যের উপর বাকিটা নির্ভর করবে, পর্যবেক্ষণে জানান বিচারপতি। তখন আদালতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তীব্র বিরোধিতা করে বলেন, এই বিপুল অঙ্কের টাকা দিতে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এর ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, এটা কোনো সাংবিধানিক অধিকার নয়। তো তাই জন্যে তিনি এটার কিন্তু ফিফটি পার্সেন্ট এই যে ডিএ দেওয়ার কথা সেটা কিন্তু আপত্তি জানান। তখন মাননীয় বিচারপতি বলেন যে ঠিক আছে, আপাতত পঁচিশ পার্সেন্ট দিয়ে দিন। পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা তিনি বলেন এবং মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে হবে বলে তিনি জানিয়ে দেন। এবং সেই সাথেই পঁচিশ পার্সেন্ট ডিএ কিন্তু চার সপ্তাহের মধ্যে দেওয়ার কথা কিন্তু বলেছেন কোর্ট, সুপ্রিম কোর্ট।
আগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। শুক্রবার সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়েছিলেন অসংখ্য রাজ্য সরকারের কর্মচারী, যারা মানে কি বলবো, সবাই তাকিয়েছিলেন যে কি হয় এবং শুনানি আদৌ হয় কি, কেন এর আগে একাধিকবার শুনানি কিন্তু হয়নি। গত বুধবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি থাকলেও তা পিছিয়ে যায়। সর্বোচ্চ আদালতের বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে অবশেষে ডিএ কিন্তু পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা ঘোষণা হয়। এর ফলে কিন্তু অনেকটাই ফারাক কমবে বলেই কিন্তু আনন্দবাজারে লেখা হয়েছে। এবং আনন্দবাজারে বলা হয়েছে যে দু হাজার নয়ের পর থেকে ডিএটা পাওয়া যাবে, কিন্তু অনেক রাজ্য সরকারি কর্মচারীরা বলছেন যে না, এটা বকেয়া ডিএ, অর্থাৎ দু হাজার ছয় থেকে দু হাজার পনেরোই ডিসেম্বর পর্যন্ত, দু হাজার পনেরো সালের ডিসেম্বর পর্যন্ত, দু হাজার ষোলোর যে জানুয়ারি থেকে, দু হাজার ষোলোর জানুয়ারি থেকে এখন যেটা চলছে এটা হচ্ছে রোপা দু হাজার উনিশ, অর্থাৎ এটা পরবর্তী বেতন কমিশন এবং এর মামলাটা ওনারা যেটা বলছেন যে এই মামলাটা চলছে। এবং এখানে দেখুন ডিএ মামলার ইতিহাসটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে স্যাটে মামলা হয়েছিল এবং তারপরে হাইকোর্টে যায় এবং হাইকোর্টেও রায় দেয় রাজ্য সরকারের কর্মচারীদের পক্ষে এবং তারপরে সেটা সুপ্রিম কোর্টে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনে এগুলো দিয়েই দিয়েছি। দু হাজার উনিশের ছাব্বিশ জুলাই স্যাটের তৎকালীন বিচারপতি রঞ্জিত কুমার বাগ এবং সুরেশ কুমার দাস নির্দেশ দেন এক বছরের মধ্যে সরকারি কর্মীদের ডিএ মেটাতে হবে, কিন্তু রাজ্য সরকার তা না দেওয়ায় কর্মচারী সংগঠন আদালত অবমাননার মামলা করে ফের স্যাটের দ্বারস্থ হয়। দু হাজার উনিশের অক্টোবরে স্যাটে রিভিউ পিটিশন দাখিল করে রাজ্য সরকার। দু হাজার কুড়ির আট জুলাই রাজ্য সরকারের পিটিশন খারিজ করে দেয় স্যাট। তারপরে রাজ্য সরকার আবেদন জানায় হাইকোর্টে। সেই মামলায় রাজ্য সরকারের আবেদন খারিজ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় বকেয়া ডিএ মিটিয়ে দিতেই হবে। অর্থাৎ হাইকোর্ট, স্যাট থেকে হাইকোর্ট সমস্ত জায়গায় কিন্তু ডিএ দেওয়ার কথাই বলা হয়েছে। এবং সবশেষে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে বহুদিন ধরে হিয়ারিং হয়নি, সেটা রাজ্য সরকারের পক্ষেই ছিল, কিন্তু শেষমেশ হিয়ারিং হলো এবং রাজ্য সরকারের কর্মচারীরা আশাই করেছিলেন যে হিয়ারিং একদিন হবেই, কতদিন ফেলে রাখবে, এবং তাই হলো। এবং পঁচিশ পার্সেন্ট ডিএ আপাতত বকেয়া পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। এখন অবশ্যই প্রশ্ন যে এই বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠিক কতটা? আনন্দবাজারে কিন্তু লেখা হয়েছে এবং আনন্দবাজারে অনলাইনেও সেটা বলা হচ্ছে যে এই বকেয়া ডিএ কিন্তু দু হাজার নয়ের পর থেকে, দু হাজার নয়ের জুলাই থেকে তারা বলছে, দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে এটা কার্যকর হবে এবং এখন পর্যন্ত যা বকেয়া আছে, কেন্দ্রে এই মুহূর্তে পঞ্চান্ন শতাংশ ডিএ চলে গিয়েছে, সেখানে রাজ্য সরকারের ফারাক হচ্ছে আঠারো পার্সেন্ট। এই যে সাঁইত্রিশ পার্সেন্ট ফারাক আছে, এইটা তারা বলছেন যে এর পঁচিশ শতাংশ ডিএ এখন পাওয়া যাবে। অবশ্যই এতে কিছু ইতিমধ্যেই যারা রিটায়ার করেছেন তারাও পেনশনভোগী, যারা এখন রিটায়ার করে পেনশন পাচ্ছেন, বাড়িতে বসে রয়েছেন, তারাও এটা এর বেনিফিটেড হবেন আইন অনুযায়ী, এবং যারা চাকরি করছেন তারা তো পাবেনই। কিন্তু আবার কর্মচারী সংগঠনের কিছু যারা কর্মকর্তা তারা বলছেন, এবং সেগুলো বিভিন্ন অনলাইন চ্যানেলে দেখানোও হচ্ছে, তারা বলছেন যে না, এটা হচ্ছে বকেয়া ডিএ, এবং বকেয়া ডিএটা হচ্ছে এর আগের যে রোপা দু হাজার উনিশ তার রোপা দু হাজার সরি রোপা দু হাজার নয় তার রোপা দু হাজার উনিশের নয়, রোপা দু হাজার নয় মানে কত, দু হাজার ছয়ের জানুয়ারি থেকে দু হাজার পনেরোর ডিসেম্বর পর্যন্ত, দু হাজার পনেরো ডিসেম্বর থেকে আরও পিছিয়ে যান দু হাজার ছয় অবধি, এই টাইমে যে বকেয়া সেটা, এটা আমার একটু ডাউট আছে। অনেকেই সরকারি কর্মচারীরা এই কথা কিন্তু অনলাইনে বলছেন যে দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো, এটা আমারও ডাউট আছে। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে কী হবে সত্যিটা সবাই জানতে পারবে। কিন্তু আনন্দবাজারকে অবশ্যই বিশ্বস্ত বলা যায়, এছাড়া আরও অনেকগুলো চ্যানেলে দেখানো হচ্ছে, তারা কিন্তু বলছেন যে না, এটা রানিং পিরিয়ড, এই এখন যে বকেয়া ডিএ কেন্দ্রের থেকে যে রাজ্যের ফারাক, বকেয়া মানে কেন্দ্রের থেকে যে তফাৎ সেটা, এর বাইরে তো কিছু নয়, কোনো আইন নেই, যেটা রাজ্য সরকারের আইনজীবী বারে বারে তুলে ধরছিলেন হিয়ারিংয়ে, শুনছিলাম যে এটা সাংবিধানিক অধিকার নয়। অবশ্যই ডিএটা কোথাও কিন্তু এইভাবে এত বাকি এভাবে বলা যায় না, এটা কেন্দ্রের সাথে ডিফারেন্স করে বকেয়া বলা হচ্ছে। তো এই যে কেন্দ্রের সাথে ডিফারেন্স সেটা থার্টি সেভেন পার্সেন্টে চলে গিয়েছে, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ তার চার ভাগের এক ভাগ, সিম্পল হিসেব কিন্তু করছেন তারা, অর্থাৎ এক ধাক্কায় হয়তো আট দশ পার্সেন্ট মতো ডিএ বেড়ে যাবে। কিন্তু এটা আবার অনেকে বলছেন যে না, এইটা এখন মামলাটা চলছে, আগস্ট মাসে তার হবে শুনানি, অর্থাৎ দু হাজার ষোলো থেকে এবং দু হাজার ষোলো থেকে রানিং এখন অবধি দু হাজার পঁচিশ চলছে। আমরা জানি দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত হচ্ছে এই বেতন কমিশনের পিরিয়ড, দশ বছর করে হয়, দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো ডিসেম্বর, দু হাজার ষোলো জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত এই পিরিয়ডটাতে কিন্তু বোঝানো হচ্ছে, অর্থাৎ রানিং যে পিরিয়ড সেই রানিং পিরিয়ডের কথা বলছেন। আবার অনেকে বলছেন যে না, এটা আগের বকেয়া, এটা বকেয়া ডিএ, অর্থাৎ দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো। তো এটা অবশ্যই আমি আগামীতে আরও বিস্তারিত তথ্য নেব, একটু গবেষণা করে আমি আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন এবং আপনারা অবশ্যই কমেন্ট করেও জানান আপনাদের যদি কোনো মতামত থাকে এই ব্যাপারে যে এই ডিএটা কোন সময়ের। কিন্তু আমার যদি মত বলেন তাহলে কিন্তু আমি বলবো এটা দু হাজার ষোলো থেকেই কিন্তু হওয়ার কথা। তার কারণ তারপরেই কিন্তু কি বলবো আদালতে মামলা করা হয়েছিল, দু হাজার ছয় সাত সালে তো মামলা করা হয়নি, বা দু হাজার দশেও মামলা করা হয়নি, বারো পনেরোতেও মামলা হয়নি, মামলাটা হয়েছে দু হাজার ষোলোর পর থেকে। তো সুতরাং অত পিছিয়ে থেকে ডিএটা কেন দেওয়া হবে? দু হাজার ষোলোয় মামলা হয়েছে, তা তারপর থেকে এটা লাগু হবে, এটা আমার মত। যাই হোক, আমি বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেব।